আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। atn বাংলার সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেভাবে আমাদের সাথে সম্পৃক্ত রয়েছেন সবাইকে স্বাগত জানাচ্ছি পেড্রোলো পাম্প ও বিজি ফ্লো পাম্প নিবেদিত বিজ্ঞানময় আল কোরআনে, powered by Fulkoli, golden sponsor Halda Valley, silver sponsor S A R M. সুপ্রিয় দর্শক, রামাদান চলছে, আমরা আমাদের নিজকে, আত্মাকে শুদ্ধ করে আরও বেশি আল্লাহর প্রিয় হওয়ার চেষ্টায়, সাধনায়, ইবাদতে নিমগ্ন রয়েছি। আমাদের খেয়াল রাখা দরকার আমরা যেন আবার এই সাধনায় নিমগ্ন থেকে নিজেরা দুর্বল হয়ে না যাই। আমাদের সবল হওয়া প্রয়োজন, কারণ ইবাদতের জন্য লম্বা তারাবি আমাদের পড়তে হয়, আমাদের কেয়াম করতে হয়, আমাদের সালাত করতে হয় এবং সারাদিন আমরা একটা না খেয়ে থাকার যেই চর্চাটা করে আমাদের ফিজিক্যালি ফিটও থাকা দরকার। সেজন্য এই রামাদানে আমরা শরীরচর্চা করবো কিনা বা করলে কিভাবে করব এবং এই অভ্যাসকে আমরা আমাদের পরবর্তী বছরগুলোতে, পরবর্তী সময়গুলোতে কীভাবে টেনে নিয়ে যাব, সেই নিয়ে আমাদের আজকের আলোচনা রামাদানে শরীর চর্চা। আলোচনার জন্য আমাদের সাথে রয়েছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ইসলামিক স্টাডিজ বিভাগের সহযোগী অধ্যাপক তরুণ আলেমে দ্বীন ডক্টর মোহাম্মদ রেজাউল হোসাইন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। আমাদের সাথে আরও রয়েছেন লাইফস্টাইল মডিফায়ার, যিনি কাজ করছেন আমাদের স্বাস্থ্য ব্যবস্থাকে, আমাদের চিন্তাধারাকে বদলে একটা নতুন স্বাস্থ্য বিপ্লব ঘটানোর জন্য, জে কে লাইফস্টাইলের founder chairman doctor Jahangir Kabir.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আপনাদের দুজনকেই রামাদানের এই পবিত্র সময়ে রামাদানের শরীর চর্চার মতো একটা বিষয় আলোচনা করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, যেমন বলছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুর্বল দেখতে পছন্দ করেন না। রাসূলুল্লাহ ইসলামও তার যে গোটা জিন্দেগি, তার মধ্যে সাহাবীদের যে শিক্ষা দিয়েছেন, যে কথা বলেছেন, তাতেও তিনি সবল, শক্তি সামর্থ্য, মর্দে মুমিন পছন্দ করেছেন। এবং আল্লাহ রাব্বুল আলামিন সারা পৃথিবীতে আমাদের জন্য যত আয়োজন করেছেন, সকল আয়োজন কিন্তু আমরা দুর্বল হয়ে যাই সে কারণে না, আমরা যেন সবল থাকি, সুস্থ থাকি সেজন্যই আয়োজন করেছেন। সেটা খাবার হোক, পারিপার্শ্বিক অবস্থা হোক, আবহাওয়া হোক, সব কিছু আল্লাহ করেছেন আমাদেরকে সুস্থ রাখবার জন্য, সবল রাখবার জন্য। শরীর চর্চা যার একটা পদ্ধতি হতে পারে, আল কোরআন এবং আল হাদিসে কীভাবে আছে জানতে চাই ডক্টর রেজা আপনার কাছে।
ধন্যবাদ আপনাকে। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, ওয়া বা'দ।
প্রথমেই কোরআনের সূরা আনফালের ষাট নম্বর আয়াত উদ্ধৃত করতে চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ও আইদ্দু লাহুম মাস্তাতা'তুম মিন কুওয়া, যে তোমরা নিজেদেরকে প্রস্তুত করো। কি নিয়ে প্রস্তুত করো? যুদ্ধের জন্য যা কিছু সংগ্রহ করা যায় সেটার জন্য শারীরিক সামর্থ্য, মাস্তাতা'তুম মিন কুওয়া মানে শারীরিক যত কুলায় সেটার জন্য তোমরা সংগ্রহ করো, এই ধরনের প্রস্তুতি সংগ্রহ করো।
তোমাদের সাধ্যে যা কুলায়। হুম
তাহলে এই আয়াত দ্বারা স্পষ্ট হয় যে শারীরিক শক্তিমত্তা, শারীরিক যোগ্যতা, শারীরিক সক্ষমতা, এটা কিন্তু আল্লাহ তাআলা ইঙ্গিত করেছেন। এটা শুধু যুদ্ধ না, এটা জীবনের সব ক্ষেত্রেই। শারীরিক সক্ষমতা যদি না থাকে তাহলে কি আমরা ইবাদত করতে পারবো? তাহলে আমরা কি আমাদের যে প্রাত্যহিক জীবন আচরণ কিছু করতে পারবো? সব কিছুর মধ্যেই কিন্তু শারীরিক সক্ষমতা দরকার হয়। জ্ঞান চর্চা, সেটার জন্য কিন্তু শারীরিক সক্ষমতা দরকার হয়। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট হাদিসে বলেছেন, এটি মুসলিমের দুই হাজার ছয়শো চৌষট্টিতম হাদিস, আল মুমিনুল কাবিয়্যু আহাব্বু ইলাল্লাহি মিনাল মুমিনিদ দাঈফ, যে দুর্বল মুমিনের চাইতে শক্তিশালী যিনি মুমিন আল্লাহর কাছে প্রিয়। এখন শক্তিশালী কোন দিক থেকে? অবশ্যই শারীরিক দিক থেকে। অর্থাৎ শারীরিক দিক থেকে তিনি সক্ষম হবেন, সুস্থ থাকবেন, এইরকম ব্যক্তি আল্লাহর কাছে বেশি পছন্দনীয়,
এবং এমন লোকের মানসিক দিক থেকেও সুস্থ হওয়ার কথা, দৃঢ় হওয়ার কথা
দৃঢ় হবে। যিনি শারীরিকভাবে সুস্থ তিনি মানসিকভাবেও সুস্থ থাকেন।
হওয়ার কথা।
কারণ শারীরিকভাবে সুস্থ যদি না থাকেন, অসুস্থ থাকেন, সেটার ইম্প্যাক্ট মানসিকভাবে পড়ে। তখন আর মন, তার আবেগ, তার মেজাজ খিটখিটে হয়ে যায়, ভালো লাগে না কোনো কিছু, মানুষের সাথে আচরণও সুন্দর হয় না। পাশাপাশি দেখুন আরেকটি হাদিস ভেরি সিগনিফিকেন্ট, আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটা মুসলিমের বর্ণনা, ছয় হাজার নয়শো পাঁচচল্লিশতম হাদিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন যে ইমানদার ব্যক্তির শারীরিক শক্তি আছে সে আল্লাহর কাছে অত্যন্ত প্রিয় এবং শ্রেষ্ঠ। তাহলে শারীরিক শক্তি আছে। এখন খাবার তো একটা বিষয় অবশ্যই আছে, কিভাবে খাদ্য গ্রহণ করতে হবে, কী ধরনের খাবার নিতে হবে, যেটা আলোচনা আমাদের আছে। পাশাপাশি আমাদের যে ফিজিক্যাল এক্সারসাইজ, অর্থাৎ শারীরিক যে চর্চা, যেটা শরীর চর্চা, এখন আমরা হয়তো জিমনেশিয়ামে যেয়ে আমরা এক্সারসাইজ করি, আমাদের জাহাঙ্গীর ভাইয়েরও একটা চমৎকার জিমনেশিয়াম আছে, খুবই সাইন্টিফিক আমরা জেনেছি। তো islam সেটাকে নিষেধ করেনি। জিমে যেয়েও সেটা, সেখানে যেয়ে এক্সারসাইজ করা, শরীর সক্ষম রাখা, সেটার ব্যাপারে কোনো ধরনের islam বাধা দেয়নি। কিন্তু সেখানে কিছু রেস্ট্রিকশন মেনটেন করতে হবে, শরীর কিছু রেস্ট্রিকশন মেনটেন করতে হবে। যেমন আমরা যেসব জিমনেশিয়ামে এখন আমাদের যা দেখি শহরে যা হয়ে যায় হচ্ছে, সেখানে দেখা যায় যে যে পর্দার যে সতর, এইটা কিন্তু মানা হয় না। অর্থাৎ নারী পুরুষ একসাথে হয়ে শরীরচর্চা করার ব্যাপারটা থাকে। তারপরে শারীরিক যে পোশাক সেটার ক্ষেত্রে পুরুষ নারীর ক্ষেত্রে সেটার মেনটেন যে সত্য সেটা মেনটেন করার ব্যাপার থাকে। আবার অনেক জিমনেশিয়াম এমন হয় যে এমন অশালীন কিছু গান বাজতে থাকে, হতে থাকে। তো এই যে শরিয়া বহির্ভূত যে বিষয়গুলি ছাড়া যদি তিনি শারীরিক সক্ষমতা অর্জনের জন্য, শক্তিমত্তার জন্য, ফিট থাকার জন্য এক্সারসাইজ করেন, কোনো মানা নেই, শরিয়াতে মানা করছে না, বরং আরও উৎসাহিত করছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে কিন্তু শরীর চর্চা জিমনেশিয়াম তো তখন ছিল না, তখন যেটা সেটা হচ্ছে যে তিনি হাঁটতেন দ্রুত বেগে। স্পষ্ট বর্ণনা হাদিসে এসছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব দ্রুত বেগে হাঁটতেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহার একটা হাদিস এসছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৌড়ে দৌড় আমার সাথে প্রতিযোগিতা শুরু করলেন, তো আমি আগে আগে বেরিয়ে গেলাম, আমার শরীর যখন ভারী হয়ে গেল তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার সাথে দৌড় প্রতিযোগিতা করে আমাকে হারিয়ে দিলেন এবং বললেন এবার আগের বারে আমি বদলা নিয়ে নিলাম। এই যে দৌড় প্রতিযোগিতার একটা বিষয়, অর্থাৎ এটা দ্বারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শারীরিক যে আরও হাদিসে পাওয়া যায় যে এক কুস্তিগিরকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হারিয়ে দিয়েছিলেন কয়েকবার। তাহলে এই যে শারীরিক যে কসরত, সক্ষমতা ছাড়া তো এটা সম্ভব না। এবং সাহাবা আজমাইনও সেই পথ ধরে কিন্তু তারা শরীরকে অ্যাক্টিভ রাখার জন্য বিভিন্ন ধরনের দ্রুত হাঁটা, দৌড় ঝাঁপ করা, তীর নিক্ষেপ করা, যুদ্ধের যে প্র্যাকটিসগুলি, শারীরিক কসরতের সাথে ঘোড়া ঘোড়া চড়ার বিষয়গুলো এটা করতেন।
ঘোড়া ঘোড়া ঘোড়ায় চড়া।
এবার আসুন রামাদান। এই রামাদান যেহেতু সারা দিন আমরা সিয়াম সাধনা উপবাস করছি, আমরা পানাহার থেকে আমরা বিরত থাকছি, তাহলে এই যে রামাদানে শরীর চর্চার সময় কখন হবে বা কখন হলে এটা স্বাস্থ্যের জন্য পরিপূরক হবে, বরং ক্ষতিকর হবে না, সেটা তো আমাদের জাহাঙ্গীর কবির সাহেব নিশ্চয়ই বলবেন। কিন্তু আমি বলবো যে রামাদানে রোজা রেখে তিনি যদি শরীরকে ফিট রাখার জন্য, এবং যেহেতু রোজা তো শারীরিক একটা ইবাদত এবং শারীরিক একটা কাজ, তো সেটার জন্য ফিট রাখার জন্য খাদ্যাভ্যাসের পাশাপাশি শরীর চর্চা কোনো বাধা নেই, কিন্তু কোন সময়টা করলে পরে শারীরিকভাবে ভালো হবে সেটা আমরা জানবো। কিন্তু islam বা শরিয়া এতে কোনো বাধা দেয়নি, বরং ইবাদতের যাতে পবিত্রতা, ইবাদতকে আরো একনিষ্ঠতা আনয়নের জন্য শরীর ফিট রাখার জন্য শরীর চর্চা কোনো অসুবিধা নেই, উৎসাহ দিয়ে যায়।
উৎসাহ দিয়ে যাচ্ছে। অনেক ধন্যবাদ ডক্টর রেজা। সুপ্রিয় দর্শক, তাহলে রামাদানে আমরা নিজেদেরকে আরও বেশি সুস্থ সবল করবার জন্য আমরা যেমন পরিমিত খাবার গ্রহণ করব, ইবাদত করব, পাশাপাশি নিজেদেরকে ফিট রাখার জন্য শরীর চর্চাও করব। কেমন করব, কিভাবে করব তা জানবো ডক্টর জাহাঙ্গীর কবিরের কাছে। তবে তার আগে ছোট্ট একটা বিরতিতে যাবো, আমাদের সঙ্গেই থাকুন, ফিরছি শিগগির ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, বিরতির পর ফিরে এলাম পেট্রোল পাম্প ও বিজি ফ্লো পাম্প নিবেদিত বিজ্ঞানময় আল কোরআনে, পাওয়ার্ড বাই ফুলকলি, আমাদের গোল্ডেন স্পন্সর হালদা ভ্যালি আর silver sponsor S A R M. আমরা কথা শুনছিলাম রাসূল ইসলামের জীবন থেকে যে তিনি নিজে শরীরচর্চা করতেন এবং নিজে একজন মল্ল যোদ্ধা ছিলেন, দুই একবার যুদ্ধে মানুষকে হারিয়েছেন, এরকম প্রমাণ আমরা পাই। তিনি দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন এবং নানা সময় সাহাবীদেরকে শারীরিকভাবে সক্ষম করে তোলবার জন্য নানা আয়োজন করেছেন। রামাদান একটা মাস যে মাসে ইসলামের অধিকাংশ যুদ্ধ হয়েছে, বদরের কথা আমরা বলি এবং অন্যান্য বড় যুদ্ধ রামাদানে হয়েছে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীরা যদি শারীরিক কসরত না করতেন রামাদানে তারা কীভাবে ফিট থাকতেন? অবশ্যই নিশ্চয়ই আমরা ধরেই নিতে পারি যে শারীরিক কসরতের একটা ব্যাপার ছিল, শরীরচর্চার একটা ব্যাপার ছিল, কিন্তু কখন করলে ভালো হয়, যেহেতু আমরা সারা দিনটাই থাকি অনাহারে, কোন সময় করলে আমরা স্বাস্থ্য ঝুঁকিতে পড়ে যাই না, সেই ব্যাপারটা স্বাস্থ্যবিজ্ঞান ভালো বলতে পারবে। এ ব্যাপারে যিনি সবসময় কাজ করছেন, লাইফস্টাইল মোটিফায়ার, আমাদের প্রিয় মানুষ ডক্টর জাহাঙ্গীর কবির, আপনাকে জানতে চাই রামাদানে শরীরচর্চার কি প্রক্রিয়া হবে, কখন করা উচিত, কিভাবে করা উচিত?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে যা দিয়েছেন রোজা দিয়েছেন, নামাজ দিয়েছেন, সব কিছুই আসলে আমাদের জন্য কল্যাণকর। তো আমরা যদিও এটা ইবাদত হিসেবে করব, কিন্তু আল্লাহ তাআলা এর বিশেষ পুরস্কার আমাদেরকে দিবেন, তার ভিতর স্বাস্থ্যগত একটা পুরস্কার আছে। তো বিজ্ঞান এই পর্যন্ত গবেষণা করে রোজা নিয়ে যে যে আবিষ্কারগুলো করেছে, প্রতিটা জিনিস এটা আরও বেশি আমরা উপভোগ করব যদি তার সঙ্গে এক্সারসাইজ থাকে। যেমন ধরেন আপনার গ্রোথ হরমোন, যেমন পুরুষদের টেস্টোস্টেরন, এবং ব্রেনের যে গ্রোথ হরমোন সেটাকে বলা হচ্ছে B D N F, brain derived neurotrophic factor. তো আমরা যখন অনেকক্ষণ না খেয়ে থাকি তখন আমার বডির ভেতরে যেন আমার যে মাংসপেশিগুলো আমরা ব্যবহার করে না ফেলি, কারণ এটা আমার জন্য খুব গুরুত্বপূর্ণ, স্ট্রাকচারাল আমাদের ইন্টিগ্রিটিগুলো রক্ষা করা। তো আমি যেন ফ্যাটটাকে বার্ন করি এবং আমার হাড় যেন ক্ষয় না করি, কারণ মানুষ যখন অনেকক্ষণ না খেয়ে থাকবে বডি তো খাদ্য হিসেবে কিছু একটা গ্রহণ করবে। তো মাসেলকে প্রোটেক্ট করার জন্যে, হাড়কে প্রোটেক্ট করার জন্যে অনেকক্ষণ না খেয়ে থাকলে আপনার গ্রোথ হরমোন বডি বাড়িয়ে ফেলে, যেন ওইটাকে আমি বার্ন করতে না পারি। এবং ব্রেন ড্রাইভ নিউরোট্রফিক ফ্যাক্টর, যেটাকে নিউরোজেনেসিস করে, নতুন নতুন নার্ভ সেল তৈরি করা। আমরা তো আগে ভাবতাম যে নার্ভ সেল নতুন তৈরি হয় না, এখন বিজ্ঞান দেখছে যে হয়। তো রোজা রাখলে আমাদের যেমন পুরুষদের টেস্টোস্টেরন, মেয়েদের এস্ট্রোজেন, প্রজেস্ট্রন এবং গ্রোথ হরমোন এবং বিডিএনএফ, আমরা যখন এক্সারসাইজ করব এটা আরও পোটেনশিয়েট হবে। তো ঠিক একইভাবে যেমন কিছু প্রয়োজনীয় হরমোন আমাদের ডোপামিন, এটা আমাদের ভালো রাখার জন্যে, কর্মে উদ্যুক্ত রাখার জন্যে, তারপর হচ্ছে সেরোটোনিন, তারপর হচ্ছে এন্ডরফিন, যেটা হচ্ছে আমাদেরকে ভালো থাকার, ভালো লাগার অনুভূতিগুলো দেয়, এন্ডোক্যানাবিনয়েডস, যেটা আমাকে ব্যথা ভুলে থাকতে একটা আবেশ দেয়। হ্যাঁ, যেমন আমরা যখন দৌড়াই, দৌড়াতে দৌড়াতে মনে হচ্ছে যে একটা রানার হাই, মানে আমি কোথায় হারিয়ে গেলাম, দৌড়াচ্ছি, হ্যাঁ, যে একটা আলাদা, এটা কিছু হরমোন। তো রোজার মাধ্যমে যেগুলো হচ্ছে, এক্সারসাইজের মাধ্যমে সবগুলো জিনিস আরও পোটেনশিয়েট করে। তো এখন আপনি বলেন যে রমজানে আমরা কোন ধরনের এক্সারসাইজ করলে উপকার পাবো? তো রমজানে কিন্তু আমরা খুব কঠোর ইবাদত করি, প্রচুর নফল সালাহ আদায় করা হয়, তারাবির নামাজের সঙ্গে এর সঙ্গে বেতের এবং আরও অনেক কিছু আমরা চেষ্টা করি, তাহাজ্জুদের নামাজ আদায় করতে চেষ্টা করি, এবং আমরা প্রায় এটা একটা অলরেডি আছে আমাদের।
অন্তত দুই ঘন্টা আমরা সময় ব্যয় করি এর জন্য,
এবং অনেকেই উমরাতে যান এই সময়, তো সঙ্গে তাওয়াফ সাই আরও অনেক কিছু যুক্ত হয়।
অনেক কিছু
আর এর ভিতরে আরেকটু যদি আমরা অ্যারোবিক টাইপ অফ এক্সারসাইজ যদি করতে পারি, এখন আমাদের প্রিয় দর্শকদের জন্য অ্যারোবিক অ্যানারোবিক বোঝাতে হবে। অ্যারোবিক হচ্ছে এমনভাবে আমি ব্যায়াম করলাম যেখানে আমার হ্যাঁ এরকম হলো না, এরকম হলে আমি বুঝতে হবে যে আমি এত ব্যায়াম করেছি যে আমার অক্সিজেনের অনুপস্থিতি ঘটছে বা অক্সিজেন কভার করতে পারছে না, তো তখন আমার অক্সিজেনের অনুপস্থিতিতে শক্তি উৎপাদনের ব্যাপারগুলো আসবে। যেমন আমরা অনেক স্পিডে দৌড় মারলে বা পাগলা কুকুরে তাড়া করেছে, আপনি জীবন নিয়ে ছুটছেন, তো আপনি হাঁপানি শুরু হয়ে গেছে, তার মানে আমার অক্সিজেন আরও চাই, বডি ডিমান্ড করছে। তো এরকম হলে আমি বুঝবো যে আমার গ্লুকোজ আমি বার্ন করছি এবং সেখানে আমি অক্সিজেনের অনুপস্থিতিকে সেটাকে বার্ন করছি, এতে আমি কম এনার্জি পাবো। কিন্তু ওই যে রোজা সারাদিন রাখার পরে যদি আমি এই ধরনের এক্সারসাইজ করি, ফেইন্ট হয়ে যাওয়ার, অজ্ঞান হয়ে যাওয়ার, হ্যাঁ, এবং হাইপোগ্লাইসেমিয়ার ঝুঁকি থাকে।
ঝুঁকি থাকবে।
তো এই জন্য আমাদেরকে অ্যারোবিক বুঝতে হবে। অ্যারোবিক হচ্ছে এমন যেমন আপনি হাঁটলেন, সুন্দর কথাবার্তা বলছেন, বা এমন স্পিডে দৌড়ালেন যে আপনি কথাবার্তা বলছেন, হালকা জগিং করলেন, আপনার কথোপকথন ঠিক আছে, আপনার শ্বাস বড় হয়ে যাচ্ছে না, আপনার একটা কথা বলতে কয়েকবার থামতে হচ্ছে না, হ্যাঁ, দম নিতে হচ্ছে না, দমটা স্বাভাবিক বোঝা যায় যে আপনি অক্সিজেনই ব্যবহার করছেন।
মানে হালকা জগিং এর মতো,
তো অক্সিজেন ব্যবহার করে এই টাইমটাতে আমরা ফ্যাটকে বার্ন করি, শক্তিটা পাই চর্বি গলিয়ে, যেটা আমাদের দরকার। যে চর্বি লিভারে গেলে ফ্যাটি লিভার হয়, তা আমি ফ্যাটি লিভার ক্লিন করতে চাই, তা আমি ইফতারের আগে যদি একটু ব্যায়াম করি, এই ধরনের হাঁটা বা ইয়োগা টাইপ, স্ট্রেচিং টাইপ, বা একটু হালকা জগিং, বা একটু হালকা ওজন নিয়ে করলাম, বা জিমে আমি বিশ তিরিশ মিনিট ব্যয় করলাম, কারণ বেশি সময় করলে আমার ডিহাইড্রেশন হয়ে যাবে। এই জন্য নিরাপত্তা কিন্তু আগে। আমরা ব্যায়াম করছি শক্তি অর্জনের জন্য, এখানে চিৎপটাং হওয়ার জন্য করছি না বা ইনজুর্ড হওয়ার জন্য করছি না। তো এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। তো আমার বডিতে যদি রোজার মধ্যে ব্যায়ামের সর্বোচ্চ উপকারিতা চাই, আমি মনে করি সবাইকে অ্যারোবিক টাইপ এক্সারসাইজগুলো করতে হবে। যেমন আমি যদি সাইকেল চালাই এমন স্পিডে চালাবো গল্প করার মতো, আমি যদি হাঁটি জোরে হাঁটা আস্তে হাঁটা, বাট আমি ওই হাফিং পাফিংয়ে যাব না, এবং আমার হার্ট রেটটা যেন, হ্যাঁ, যেমন আপনার বয়স কত এখন, তাহলে আপনি ধরে নিয়ে আপনার বয়স পঞ্চাশ, তো আপনি একশো আশি থেকে আপনার বয়সটাকে বিয়োগ করলে হচ্ছে একশো তিরিশ হচ্ছে আপনার অ্যারোবিক জোন।
ফর্টি এইট।
তা আপনি যদি একশো তিরিশ হার্ট রেটের নিচে আপনি ব্যায়াম করেন, হাঁটেন বা দৌড়ান, তাহলে আপনি অক্সিজেন বার্ন করবেন এবং অক্সিজেনের উপস্থিতিতে ফ্যাট বার্ন করবেন। আর যদি আপনি ধরেন একশো ষাট হয়, হ্যাঁ, তাহলে আপনি সুগার বার্ন করছেন এবং আপনি অক্সিজেন অনুপস্থিতিতে সেটা করছেন, বা হার্টের যদি বেড়ে যায়, তার মানে হার্টের বেড়ে গেলে আপনার শ্বাসের যে ব্যাগ বেড়ে যাবে।
মানে শ্বাস প্রশ্বাস বেড়ে যাবে।
এটা হচ্ছে সাধারণ মানুষকে বোঝানোর জন্য বলা। এই ধরনের এক্সারসাইজগুলো আমরা করতে পারি এবং অবশ্যই আমরা লং টার্ম সেটা করব না এবং আমরা ওই যে অ্যানারোবিক জোনে চলে যাব না, আমরা ফ্যাট বার্নিং স্টেজে থাকবো এবং অল্প সময়ের জন্য করব। আর আমি মনে করি ধরেন আপনি তারাবি পড়লেন, রাতে তাহাজ্জুদ পড়লেন, ফজরের নামাজ পড়লেন, এই সময়টা ব্যায়াম না করে ঘুমানো উচিত। এখন ঘুম থেকে উঠলেন আপনি অফিসে যাওয়ার আগে, তখন যদি দশ পনেরো মিনিট একটু স্ট্রেচিং ইয়োগা টাইপ এক্সারসাইজ করেন, এটা রোজার সময় খুব ভালো, সারাদিন আপনার খুব ফ্লেক্সিবল ভালো লাগবে।
এতে যদি ধরেন সোয়েটিং হয় তাহলে এটা কি একটু ক্ষতি হবে না?
সোয়েটিং হলে আমাদের আরও ভালো হবে, কারণ আমরা সকালে আমার হবে না, কারণ সকালে আপনি ওই ধরনের করবেন না।
একটু ডিহাইড্রেশন হয়ে হবে না তখন?
সকালে আপনি করছেন হচ্ছে যেমন ঘরে বসে দশ পনেরো minute stretching exercise, yoga type ব্যায়াম এগুলো করবেন, হ্যাঁ, বা ধরেন আপনি পাঁচ সাতটা পুশ আপ করলেন, হ্যাঁ, বা একটু সিট আপ করলেন বা ক্রাঞ্চ করলেন, এই ধরনের সিম্পল কিছু এক্সারসাইজ করলেন জাস্ট আপনার মোবিলিটির জন্য, ফ্রি হ্যান্ড করার জন্য।
ফ্রি হ্যান্ড ধরনের।
আর একটু ওই যে ঘাম ঝরানো ব্যায়ামটা আপনি ইফতারের আগ মুহূর্তে করছেন, আসর টু মাগরিব, মাগরিবের আগ মুহূর্তে, কারণ এরপর তো আপনি পানি খাবেন।
পানি খাওয়া হচ্ছে
পানি খাচ্ছি
হ্যাঁ, তো এই জন্যে। আর ওই সময়টা যদি আমরা অল্প সময় নেই, বেশি সময় না করি একটানা, তাহলে আমি বেনিফিটগুলো পাবো। অনেকে ভুল যেটা করেন যে সেখানে তারা বাড়াবাড়ি করতে চান এবং এর ফলে দেখা যাচ্ছে যে তার শরীরে আরও বিরূপ প্রতিক্রিয়া হয়। কারণ আমরা অটোফেজি জেনেছি না, তো এই অ্যারোবিক ব্যায়ামগুলো অটোফেজিকে পোটেনশিয়েট করে,
আর এফেক্টিভ করার বেশি
ইফেক্টিভ করে। কারণ আমরা চাচ্ছি ফ্যাট বার্নিং হয়ে যাক, অতিরিক্ত চর্বি কমুক, কোষ খালি হোক। কিন্তু আপনি যদি অতিরিক্ত কিছু করেন তখন কিন্তু আপনি সুগার বার্নিংয়ে যাচ্ছেন। এই সময় সুগারটা বডিতে কম থাকে, কারণ সারাদিন আপনি খাননি।
খাননি আমি
এই সময় পানি শূন্যতা থাকে, এই সময় পানির অভাব থাকে, এটা ক্রাম্প করতে পারে, আপনার পায়ে ব্যথা হতে পারে, এগুলো। আর জিমের ব্যাপারে আপনি যেটা বললেন যে একটা ইনফরমেশন দিতে চাচ্ছি যে আমার জিমটা ঈদের পরে পূর্ণাঙ্গভাবে চালু হবে। আমরা কার্ডিও যেগুলো ওগুলো রেডি হয়েছে, আর শিপমেন্টের কারণে বাকিগুলো আসেনি। এখানে আমরা যে পরিবেশটা আপনাদের দিতে যাচ্ছি যে ছেলে মেয়ে সম্পূর্ণ আলাদা, কারোর সাথে কারো দেখা হবে না এবং কোনো উচ্চ ভলিউমে কোনো গান বাজনা বাজবে না, কোনো ওইখানে থাকবে না কিছু, যার যার প্রয়োজন সে তার মতো কোরআনের আয়াত শুনবে বা সেটা তার ব্যাপার, হেডফোন দিয়ে।
মাশাআল্লাহ,
আরেকটা হচ্ছে কোনো ছবি থাকবে না যেগুলো দেখতে আমাদের খারাপ লাগে বা এই ধরনের কিছু, যেন আপনি আপনার এই লেবাসে ওখানে যেতে পারেন।
মানে শরিয়া বহির্ভূত এমন কোনো, মাশাআল্লাহ মাশাআল্লাহ,
শরিয়া বহির্ভূত এগুলো আমরা মানে এগুলো খেয়াল করবো এবং আমরা চাইবো যে সবাই যেন এই সুস্থ চর্চা করে, যেন আলেমরা, আমাদের যারা শিক্ষাগুরু, আমাদের যারা সিনিয়র পারসন, সিনিয়র সিটিজেন, হ্যাঁ, যারা একটু islamic life একটু লিড করতে চাচ্ছেন, পর্দানশীল মা বোনরা সবাই যেন যেতে পারে এই এনভায়রনমেন্টে।
যেতে পারে না। আমাদের তো প্রথম টার্গেট যে লোকেরা ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করবে বাইরে, যখন পারবে না তখন আমরা জিমগুলোতে তাদেরকে রাখতে চাই।
না, এখানে একটু আমি ডিফার করছি, সেটা হচ্ছে কি আপনি জিম না করেও ভালো থাকবেন, কিন্তু কতদিন?
কতদিন
এখন বিষয়টা হচ্ছে যে একটা বয়সে আপনার মাসেল ক্ষয় হয়ে যাবে।
জি
এখন যদি আপনি মাসেলকে একটু এক্সট্রা স্ট্রেংথ না রাখেন এবং স্ট্রেংথ ট্রেনিংগুলো এখন না করেন, তখন একটা বয়সে গিয়ে আপনি চাইলে আর জীবনে মাসেল বানাতে পারবেন না।
না দিয়ে
এবং ক্ষয়ের বয়স যখন আসবে, মাসেল একবার ক্ষয় হওয়া শুরু হলে আপনি এবার রিয়েলি বৃদ্ধ, তারুণ্য শেষ। এখন যদি আপনি নব্বই বছর বয়সেও আপনার মাসেল পাম্প করতে পারেন, আপনি তরুণ। তার মানে আপনি তারুণ্য কতদিন ধরে রাখতে চান সেটা ডিপেন্ড করছে।
নিঃসন্দেহে
এবং আমরা যেমন আগে কায়িক শ্রম করতাম, মানুষ বোঝা নিয়ে হাঁটতো, ব্যাগের বোঝা নিয়ে আমরা ইয়া করতাম, মহিলারা ঢেকি পার হতো, এটা আমাদের লাইফ স্টাইলের সঙ্গে ছিল বলে আমাদের এক্সট্রা স্ট্রেংথ ট্রেনিং দরকার ছিল না।
দরকার ছিল,
But those who are telling that আমাদের স্ট্রেংথ ট্রেনিং আলাদাভাবে দরকার নেই, তারা আসলে আমাদেরকে আরেকভাবে প্রতারিত করছে।
করছে
তারা বলছে ফ্রি হ্যান্ড করো, ওকে ফাইন, কিন্তু একটু আপনি সেটা এমন না যে জিমে যেতে হবে। আপনার যদি ধরেন মাটি কাটা, ইট ভাঙা, হ্যাঁ, বা আপনার ঠেলা গাড়ি ঠেলা বা রিক্সা ভ্যান চালানো, এগুলো যদি আপনার থাকে যেগুলো স্ট্রেংথকে ফোকাস করছে।
মানে কায়িক শ্রমের সুযোগ আছে,
দেখেন এন্ডুরেন্স একটা ব্যাপার, ফ্লেক্সিবিলিটি একটা ব্যাপার, স্ট্রেংথ কিন্তু আরেকটা ব্যাপার।
একটা ব্যাপার,
আপনি মাসেলকে যদি শক্তিশালী না রাখেন, পুরুষ হিসেবে পেশি না থাকলে তার পুরুষত্ব ধরে রাখা সম্ভব না। একটা বয়সে সব ক্ষয় হয়, যখন ক্ষয় হয়ে যাবে আপনি কিন্তু আর কিছু করতে পারবেন না, কিন্তু যারা আগে থেকে প্র্যাকটিস করতেছে ও কিন্তু পারবে।
তখন আর কিছু করার থাকবে না।
তো এখন আপনি যদি তাড়াতাড়ি বৃদ্ধ হয়ে যেতে চান তাহলে it's good choice, আপনি ফ্রি হ্যান্ড করেন, স্ট্রেংথ ট্রেনিংয়ের দরকার নেই।
না, আমরা সেটা চাই না সুপ্রিয় দর্শক, আমরা সেটা মোটেই চাই না।
<laughs>
আমরা চাই যে আমরা আমাদের জীবনকে, যৌবনকে সমৃদ্ধ রাখতে এবং তারুণ্যকে আনটিল ডেথ
ধরে
হেঁটে হেঁটে কবরে যেতে চাই, হেঁটে হেঁটে কবরে।
আমরা ধরে রাখতে চাই। হেঁটে হেঁটে কবর, মানে কারো কাঁধে চড়ে না, আমরা হেঁটে হেঁটে কবর যেতে চাই।
হ্যাঁ,
এবং সেই চেষ্টা একটা বিশাল বড় পার্ট কিন্তু রামাদান। রামাদান আমাদেরকে শারীরিকভাবে বিশুদ্ধ থাকবার, শুদ্ধ থাকবার, সুস্থ থাকবার যেই পরিমাণ সুযোগ তৈরি করে দিয়েছে, আর কোনো ইবাদত কিন্তু এভাবে করে দেয় না। আমরা জন্য এখান থেকে ট্রেনিং নেই। আমরা আরও আলোচনা শুনবো, তার আগে ছোট্ট একটা বিরতিতে যাচ্ছি। আমাদের সঙ্গে থাকুন, ফিরছি শিগগির ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, বিরতির পর ফিরে এলাম পেড্রোলো পাম্প ও বিজি ফ্লো পাম্প নিবেদিত বিজ্ঞান আল কোরআনে, powered by Fulkoli, golden sponsor Halda Valley, আর আমাদের silver sponsor S A R M. আমরা খুব চমৎকার একদম হৃদয় ছুঁয়ে যাওয়া কিছু আলোচনা শুনলাম রামাদানে শরীর চর্চা নিয়ে।
জি
যদিও আমরা শুধু রামাদানের কথাই বলিনি, বরং আমরা বলেছি আমাদের গোটা জীবন নিয়েই, কারণ আমরা সুস্থ থাকতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন ইবাদতের যতগুলো প্রক্রিয়া বলেছেন সবগুলো সুস্থ মানুষের জন্য, এবং অসুস্থ মানুষের জন্য কিছু কিছু ইবাদত করতে হবে না সে কথা বলে দেওয়া হয়েছে। কাজে ইবাদত করতে না মানা মানে হলো, না পারা মানে হলো একটা জায়গাতে অপূর্ণ থেকে যাওয়া। তাই আমাদের কাজ হলো সুস্থ থাকা। আল কোরআন এবং আল হাদিস থেকে আমরা আরও কিছু শুনতে চাই ডক্টর রেজা আপনার কাছে। আল কোরআন আল হাদিসের কিছু ডিরেকশন রামাদানের জন্য, সবসময়ের জন্য সুস্থ থাকার ক্ষেত্রে কি কি আপনি বলবেন কাইন্ডলি?
জি জি আমি প্রথমত ধন্যবাদ জানাবো ডক্টর জাহাঙ্গীর কবিরকে যে এমন একটি ব্যতিক্রম চিন্তা থেকে এরকম একটা জিমনেশিয়াম উনি ডেভেলপ করছেন। এটা এই জন্য বলছি যে যারা ধরেন খতিব, আলেম, ওলামা, তাদের অনেকেরই এক্সারসাইজ করা প্রয়োজন। ডাক্তার হয়তো বলছে, উপযুক্ত পরিবেশ না পাওয়ার কারণে তারা যেতে পারছেন না, হয়তো আমি যেতে পারছি না, আপনি যেতে পারছেন না। তো এই ধরনের একটা মডেল যদি সবাই অনুসরণ করে, প্রিয় দর্শক যারা এই বিষয়টা নিয়ে কাজ করেন, আমার মনে হয় এটা একটু মাথায় রাখলে পরে তাহলে আমাদের এই যে সোসাইটির ইয়াং জেনারেশন, বিশেষ করে যারা ইসলামের দিকে আছে, যারা নামাজ পড়তে যায়, অনেক মুরব্বিয়ানও আছেন, তারা অনেকেই এই এক্সারসাইজের জন্য জিমে যেতে পারবেন। কারণ আমাদের বিশেষ করে শহর অঞ্চলগুলিতে এমন পর্যাপ্ত জায়গা বা খোলা জায়গা নেই যেখানে আমরা কায়িক শ্রম করতে পারি। যে কথাটি বারবার ডক্টর জাহাঙ্গীর কবির বলেছেন, এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শেও, জীবন আচরণও আমরা সেটা দেখেছি। সেই সময় একটা এমন ছিল যে মেষ চড়াতো এবং মাঠে তারা পাহাড়ে উঠতো।
পাহাড়ে পাহাড়ে ওঠা, ঘোড়া ঘোড়া চলানো অনেক
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক কঠিন।
পাহাড় সেতু, আপনারা দুজনেই মক্কায় গিয়েছেন, আপনাদের
হ্যাঁ হ্যাঁ,
জি,
তো অবশ্যই চোখে দেখার সৌভাগ্য হয়েছে।
জাবালে নূরে, জাবালে নূরে
রাসূল যেখানে ধ্যান করেছেন
আরে
আল্লাহ
সেখানে এখনও তো
বাবা,
আল্লাহ, খুব
যাওয়া কঠিন,
এখনো কঠিন,
কঠিন।
এখনও যাওয়া, সেখানে রাসূল নিয়মিত যেতেন,
এখনো না।
নিয়মিত যেতেন
হ্যাঁ, এবং সবচেয়ে বড় কথা যে ওনার জন্য খাবার নিয়ে যেতেন।
খাদিজা যেতেন এবং উনি কিভাবে
যেতেন আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু আনহা
হ্যাঁ, তো তাহলে আমরা তো আমরা ওখানে যে উঠেছি, খুব কম
যেতেন,
কম সংস্কৃতি দেখেছি।
মহিলাদেরকে ওখানে সাহস করতে দেখেছি উঠতে। তাহলে এটা বুঝতে হবে ফিটনেস লেভেল তাদের কতটুকু।
ফিটনেসটা কীরকম ছিল তাদের।
এবং খানায় কাবার আশেপাশে যে এলাকাটি, এলাকাটা পাহাড়ি এলাকা, তো পাহাড়ি এলাকা এবং চলাচল এটা একটা এক্সারসাইজ।
হ্যাঁ, পাহাড়ি এলাকা, হ্যাঁ সেটাই,
এবং সেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু একটু মানে ধীরলয়ে হাঁটতেন না, একটু দ্রুত বেগে হাঁটতেন।
হ্যাঁ
এটা এক্সারসাইজ যেটা অ্যারো
ওখানে যে স্লপটা আছে ওখানে দ্রুত বেগে হাঁটলে আপনার হার্ট রেট অনেক বেড়ে যাবে।
বেড়ে যাবে। এবং যেটা ডক্টর জাহাঙ্গীর কবির বললেন যে যে অ্যারোবিক্স যে বা ফ্রি হ্যান্ড বা যে ধরনের এক্সারসাইজগুলি, এটি
যেটা আমাদেরকে মানে ক্লান্ত করে না,
হ্যাঁ,
ক্লান্ত করে না, কিন্তু
ক্লান্ত করে না,
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি,
শরীরকে ফিট রাখে,
ক্লান্ত করে
ইয়েস, শরীরকে আরও এনার্জি দেয়, এনার্জাইজ
শরীরকে ফিট রাখে।
আর এনার্জি দেয়।
করে।
একটা রিসার্চে আমি দেখলাম যে তিউনিশিয়ার একটা পর্যবেক্ষণে যে যারা অ্যাথলেট ফাস্টিং করছে তাদের যে আউটপুট নিয়ে তারা কাজ করেছে, একটা হিউজ আউটপুট তারা পেয়েছে।
হ্যাঁ, এইটা আমি একটু বলবো আর কি।
জি,
হ্যাঁ
জি আপনি বলেন প্লিজ, আমরা শুনে।
আমি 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 এরকম তথ্যটা পেয়েছি।
হ্যাঁ, জি জি
জাস্ট একটা হাদিস বলে আমি শেষ করব প্রিয় দর্শক আপনাদের উদ্দেশ্যে, যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, এটি সহিহ বুখারী পাঁচ হাজার একশো নিরানব্বইতম হাদিস, যে তোমরা রোজা রাখো এবং তোমরা ইফতার করো, তাহাজ্জুদ আদায় করো এবং ঘুমাও, কারণ নিশ্চয়ই তোমার শরীরের উপর তোমার অধিকার আছে।
জি।
সুবহানাল্লাহ।
দেখেন, আমরা ইবাদতকে কখনো এক্সারসাইজের সঙ্গে তুলনা করব না, কারণ হচ্ছে ওটা আমরা ফরজ হিসেবে, আল্লাহর হুকুম হিসেবে এবং সুন্নাহ হিসেবে আমরা আদায় করছি, ওয়াজিব হিসেবে আদায় করছি।
করবো না,
তো এটাতে আমাদের অনেক স্বাস্থ্য বেনিফিট পাবো। সেটা হচ্ছে আল্লাহ চান যে তুমি এমন কিছু করো যেটাতে স্বাস্থ্য বেনিফিট আছে, কিন্তু ওটা আলাদাভাবে ব্যায়ামের সঙ্গে এটা কম্পেয়ার আসবে না। এখানে কারণগুলো বলি, সেটা হচ্ছে এতে করে আমাদের যে ইবাদতের যে মানে মগ্নতা, নিমগ্নতা বা উদ্দেশ্য সেটা ব্যাহত হতে পারে। এর ফলে আমাদের ইন্নামা আমালু বিন্নিয়া, যাতে আমার যদি কখনো মনে আসে যে আমি তো এটা সুস্থতার জন্য করছি, তাহলে সব শেষ হয়ে যাবে।
মানে আত্মিক যে ব্যাপারটা করছি
এই বিষয়টা আমরা খেয়াল রাখবো।
ফিনিশ ফিনিশ
এখন অনেকেই এটা বলে থাকেন যে নামাজ হচ্ছে অনেক বড় ব্যায়াম, তুমি যারা নামাজ পড়লে ব্যায়ামের দরকার নেই। তো এখানে আমি যে বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই, যেমন আমরা যখন দৌড়াই এবং আবার থামি, আবার দৌড়াই, তো এই প্র্যাকটিসটা কিন্তু ছিল আগে যুদ্ধের ময়দানে এরকম ঘটতো, খুব জোরে দৌড়াইতে হতো, ঘোড়া নিয়ে ছুটতে হতো। কিন্তু এখন আমাদের যে লাইফস্টাইল তাতে কিন্তু এই জিনিসগুলো নেই। তো এটা কিন্তু স্বাস্থ্যের উপরে একটা আমাদের বিরূপ প্রভাব ফেলছে। তা আমরা যখন ওই যে দৌড়াচ্ছি, কিন্তু নামাজে হয় কি আপনি একটা অ্যারোবিক হয়, হচ্ছে সবসময় হার্ট রেটটা প্রশান্ত যেন থাকে, শ্বাসটা ধীর লয় যেন নেই, হার্ট রেটটা কখনোই আপনার মানে যদি কেউ খুশু খুশুর সঙ্গে পড়ে সিক্সটি সেভেন্টি এইটটির বেশি ওঠার কথা না হার্ট রেট। কিন্তু এখানে আপনার হার্ট রেট একশো সত্তর আশিতে নেওয়া এবং আবার এটাকে নিয়ে আসা, এটা কিন্তু একটা গুড প্র্যাকটিস। তো ওই যে আপনি যেটা বললেন বড় বড় অ্যাথলেটদেরকে নিয়ে, এখন কিন্তু তাদেরকে ইন্টারমিডিয়েট ফাস্টিংয়ের ব্যাপারে তাদের কোচ বলছেন, ওরা রোজা বলছে না, ওরা বলছে একটা সময় না খেয়ে থাকা, ইন্টারমিডিয়েট ফাস্টিং বলছে, টাইম রেস্ট্রিক্টেড ইটিং বলছে, বাট অনেকে রোজা বলছে না।
ফার্স্টিং
কিন্তু এখন বড় বড় যারা জিমনেশিয়ামে আছেন তারা ইন্টারমিডিয়েট ফাস্টিংয়ের পরামর্শ দিচ্ছেন, অ্যাথলেটদেরকে দিচ্ছেন, ফুটবলারদেরকে দিচ্ছেন, ক্রিকেটারদেরকে দিচ্ছেন।
দিচ্ছি মাশাআল্লাহ,
তো তারা কিন্তু অলরেডি এটার অনেক বৈজ্ঞানিক উপকারিতা পেয়েছেন। শক্তির চর্চাটা থাকতে হবে। আমরা যদি এই শরীরের চর্চা না করি তাহলে আমাদের রোগে ধরবে।
আর রোজার ভিতরে হচ্ছে আমরা যেহেতু ওইটা বেনিফিট পাচ্ছি, সঙ্গে এটা পাচ্ছি, দুটো মিলিয়ে আমরা এর ভিতরেই তিরিশটা রোজার ভিতরে রোগমুক্ত হয়ে যাবো। এটা হচ্ছে আমাদের টার্গেট থাকবে। মানে খুশি আল্লাহকে করব, আল্লাহ খুশি হয়ে বলবেন তুমি সুস্থ হয়ে যাও।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবে। ও আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা চমৎকার আলোচনা শুনলাম আমাদের ডক্টর জাহাঙ্গীর কবির এবং ডক্টর রেজাউল হোসাইন দুজনই রামাদানের শরীরচর্চার কথা বলতে যে টোটাল লাইফ স্টাইলে একটা পিকচার আমাদের দিয়ে দিলেন, যেখানে আমরা সুস্থ থাকবার জন্য ইবাদত করবো এবং ইবাদত করবার জন্য আবার সুস্থ থাকবো।
ইয়েস।
কারণ সুস্থ না থাকলে ইবাদত করতে পারবো না, আর ইবাদত করলে আমরা সুস্থ থাকবোই। রামাদানকে আমরা জন্য কাজে লাগাতে পারি এবং এই যে যেভাবে আমাদের ডক্টর জাহাঙ্গীর কবির বলেছেন আমরা ইফতারের আগে চাইলে কিছু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করতে পারি, এটার জন্য আমরা কন্টিনিউ করি, আর রাতে আবার যেন এক্সারসাইজ করতে না লেগে যায়, রাতটা আমাদের ইবাদতের জন্য এবং রাতটা আমাদের ঘুমানোর জন্য, সেটা মেনটেন যদি করি তাহলে এই রামাদান, এই সাওম আমাদেরকে পার্থিব এবং পরকালীন দুক্ষেত্রেই সফল করবে। আর যদি আমরা ব্যর্থ হই, সব আয়োজন ব্যর্থ হবে। আল্লাহ রাব্বুল আলামিন রহমতের মাস থেকে রহমত নিয়ে আমাদেরকে সফল হওয়ার তৌফিক দান করবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। শেষ করছি আজকের আয়োজন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।